আসসালামু আলাইকুম। অনেক সময় অনেকে সাইকেল নষ্ট হয়ে যায়, অনেক সময় মোটরের মধ্যে পানি ঢোকে বা মোটর বা কন্ট্রোলারের কারণে সাইকেলটা চালাইতে পারতেছেন না। তা আজকে আপনাদের দেখাবো এই যে এই মোটরটা, এটা হলো বিশ বাই সাইজ, এই মোটরের সাইজ। এটা হলো আটচল্লিশ ভোল্ট সাতশো পঞ্চাশ ওয়াটের মোটর। তাই মানে অনেক সময় অনেকের কাছে যান, অনেক দোকানে যান, এদের কাছে মোটর নাই। এগুলো আসে এখন সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল এই মোটর আছে, মানে সর্বোচ্চ যেটা কম দাম, কম দামের মধ্যে আমরা এই মোটরগুলো বিক্রি করে থাকি। আরো মডেল আছে, আপনাদের দেখাই যাচ্ছি। এরপরে এটা হলো অনেক সময় অনেকে অ্যাক্সিডেন্ট করেন, অ্যাক্সিডেন্ট করার কারণে সামনে যে চাকাটা ওটা মানে ভাঙ্গা যায় বা ব্যাক হয়ে যায়। আপনারা চাইলে আমাদের থেকে এই বিশ বাই সাইডের সামনের চাকাও নিতে পারবেন। তারপর এটা হলো আটচল্লিশ ভোল্ট সাতশো পঞ্চাশ ওয়াটের। যদি আপনাদের কোনো পছন্দের সাইকেল থাকে রক রাইডারের, সেই ক্ষেত্রে আপনার ওই নর্মাল সাইকেলটা আমরা ইলেকট্রনিক সাইকেল বানাতে পারবো। এই মোটর হলো এটা আটচল্লিশ ভোল্ট সাতশো পঞ্চাশ ওয়াটের। এটা এটা হলো রক রাইডারের সাতাইশ বাই পাঁচ বা উনত্রিশ সাইজের, সব সাইজেরই আমাদের কাছে মোটর আছে। তারপর এই যে যে মোটরটা, এটা হলো আটচল্লিশ ভোল্ট এক হাজার ওয়াট, রক রাইডার সাই মানে সাইকেলে লাগাইতে পারবেন। এই মোটরটাও অনেক ভালো মোটর। তাই যে ভাইদের সাইকেল মানে নষ্ট হয়ে যায় মোটরের কারণে বা কন্ট্রোলারের কারণে, আমাদের কাছে আসতে পারেন। আমরা মানে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাকে আপনার সাইকেলটা ঠিক করে দিতে পারবো, এমনকি মানে গ্যারান্টি সহকারে আমরা কাজ করি। তো এই garage আপনারা জানেন, নতুন সাইকেল বিক্রিও করে, নতুন মনোপাতিনও বিক্রিও করে, ঠিকও করে। তো আপনার জন্য সবাই জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ।